আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে আবার চলে আসলাম গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা শিখবো হচ্ছে বিলাসী গল্পের গুরুত্বপূর্ণ কয়েকটি mcq, যে এমসিকিউগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষায় বারবার এসেছে। তো সেই এমসিকিউগুলো আমি এখানে রাখার চেষ্টা করেছি। তো এই এমসিকিউগুলো তোমরা যদি দেখো তো আশা করি তোমরা হচ্ছে বোর্ড পরীক্ষায় এখান থেকে কমন পাবে। তো বেশি কথা বাড়াবো না, মূল ভিডিওটি শুরু করব। তো চলো মূল ভিডিওটি শুরু করি। প্রথমে যে এমসিকিউটি রয়েছে সেটি হচ্ছে বিলাসী গল্পটি কত সালে প্রকাশিত হয়? বিলাসী গল্পটি প্রকাশিত হচ্ছে 1918 সালে। পর হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বা শরৎচন্দ্র কত বছর বয়সে সন্ন্যাসী হয়ে গৃহত্যাগ করেছিলেন? তিনি হচ্ছে 24 বছর বয়সে সন্ন্যাসী হয়ে গৃহত্যাগ করেছিলেন। সনাতন হিন্দু এ কুসংস্কার মানে না, এখানে কুসংস্কার বলতে কোনটিকে বোঝানো হয়েছে? তো আমরা দেখেছি হচ্ছে বিলাসী গল্পে কুসংস্কার বলতে বোঝানো হয়েছে নারীর গায়ে হাত তোলা যাবে না। মুখোপাধ্যায় মহাশয়ের বিধবা পুত্রবধূ কয় বছর কাশী বাস করেছে? উত্তর হচ্ছে 2 বছর। বিলাসী গল্পে ন্যাড়ার কয়টি শখের কথা উল্লেখ আছে? সে দুটি। বিলাসী গল্পে ন্যাড়ার হচ্ছে দুটি শখ তার ছিল বা উল্লেখ আছে দুটি শখের কথা। খুড়ার মতে মৃত্যুঞ্জয়ের সবচেয়ে বড় পাপ কোনটি? সবচেয়ে বড় পাপ হচ্ছে সে হচ্ছে বিলাসীর হাতে ভাত খেয়েছিলেন। তো বিলাসীর হাতে ভাত খাওয়া বা অন্ন পাপ যেটাকে বলে আর কি। বিষহরীর দোহাই বুঝি আর খাটে না, কখন তা বোঝা গেল? যখন মৃত্যুঞ্জয় বমি করে তখন। মৃত্যুঞ্জয়কে যখন সাপে কামড়ায় এবং মৃত্যুঞ্জয় যখন বমি করে তখন তারা বুঝতে পারে মৃত্যুঞ্জয় আর বাঁচবে না, এটা এখানে বোঝানো হয়েছে। কামাখ্যা কোথায় অবস্থিত? কামাখ্যা হচ্ছে ভারতের আসামে অবস্থিত। মৃত্যুঞ্জয় কয় বছর ধরে শয্যাগত, কয় মাস ধরে শয্যাগত ছিল? মৃত্যুঞ্জয় হচ্ছে প্রায় 45 দিন, অর্থাৎ প্রায় 1.5 মাস শয্যাগত ছিল। শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত গল্প কোনটি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম প্রকাশিত গল্পটি হচ্ছে মন্দির। সেকেন্ড ক্লাস বর্তমানে কোন শ্রেণী? সেকেন্ড ক্লাস বর্তমানে হচ্ছে নবম শ্রেণী, ফার্স্ট ক্লাস অর্থাৎ হচ্ছে দশম শ্রেণী। তারপর হচ্ছে নগদ টাকার লোভ সামলাতে পারিত নাকি? নগদ টাকার লোভ সামলাতে পারত না হচ্ছে মৃত্যুঞ্জয়। বিলাসী গল্পে মাহাত্ম্যের কাহিনী বলতে বোঝানো হয়েছে কোনটিকে? মাহাত্ম্যের কাহিনী বলতে বোঝানো হয়েছে নিচতার কাহিনীকে। মৃত্যুঞ্জয়ের মৃত্যুর পর বিলাসী কতদিন বেঁচে ছিল? এক সপ্তাহ অর্থাৎ 7 দিন বেঁচে ছিল। সাপুড়েদের সবচেয়ে লাভের ব্যবসা কোনটি? সাপুড়েদের সবচেয়ে লাভের ব্যবসা হচ্ছে শিকড় বিক্রি করা। ছোটবাবু বারোয়ারি পূজা বাবদ কত টাকা দান করেছিলেন? 200 টাকা দান করেছিলেন। মৃত্যুঞ্জয়ের ছিল এমনই সুনাম, বাক্যটিতে কী অর্থ প্রকাশ পেয়েছে? এখানে হচ্ছে মৃত্যুঞ্জয় সম্পর্ক হচ্ছে বিদ্রুপ করা হয়েছে।
কাগজ তো ইঁদুরেও আনতে পারো, উক্তিটি কার? উক্তিটি করেছিলেন হচ্ছে মৃত্যুঞ্জয়। সাপ ধরার সময় উক্তিটি করেছিলেন। বিলাসী গল্পে অন্নপাপ করেছে কে? বিলাসী গল্প হচ্ছে মৃত্যুঞ্জয় অন্নপাপ করেছে, অর্থাৎ বিলাসীর সাথে সে ভাত খেয়েছে। ওরে বাপরে, আমি একলা এখানে থাকতে পারবো না, উক্তিটিতে প্রকাশিত হয়েছে হচ্ছে আত্মপ্রেম, অর্থাৎ নিজের প্রতি প্রেম। কমসকাটকা কি হিসেবে পরিচিত? কমসকাটকা হচ্ছে স্যামন মাছের দেশ হিসেবে পরিচিত। মৃত্যুঞ্জয়ের বাগান ছিল প্রায় 20-25 বিঘার আমের বাগান ছিল। বিলাসী গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিলাসী গল্পটি প্রথম হচ্ছে বিশ্বভারতী পত্রিকায় প্রকাশিত হয়। এক ক্রোশ সমান কত মাইল? এক ক্রোশ সমান হচ্ছে প্রায় 2 মাইলের বেশি পথ। শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত রচনা কোনটি? শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত রচনা হচ্ছে মন্দির। গ্রামের মধ্যে মৃত্যুঞ্জয়ের ছিল এমনই সুনাম। সুনাম কথাটা কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সুনাম কথাটা মূলত এখানে দুর্নাম অর্থে ব্যবহৃত হয়েছে। বিলাসী গল্পে কে মৃত্যুঞ্জয়ের চিকিৎসা করে? বুড়ো মালো, অর্থাৎ বিলাসীর বাবা হচ্ছে বুড়ো মালো। ইহা আর একটি শক্তি, উক্তিটির কোন শক্তির কথা বলা হয়েছে? উক্তিটিতে হচ্ছে ভালোবাসার শক্তিকে বোঝানো হয়েছে। বিলাসী গল্পে কাকে গালিগালাজ করে দেশ উদ্ধারের কথা বলা হয়েছে? ইংরেজদেরকে বা ইংরেজকে। উপরের আদালতের হুকুম বলতে কার নির্দেশকে বোঝানো হয়েছে? সেটা হচ্ছে স্রষ্টার। উপরের আদালতের হুকুম বলতে এখানে স্রষ্টার হুকুমকেই বোঝানো হয়েছে। বিলাসী গল্পে বিলাসী কিসের প্রতীক? বিলাসী হচ্ছে প্রেম নিষ্ঠার প্রতীক। বিলাসী গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? হচ্ছে বিশ্বভারতী। মাঝে মাঝেই স্কুলের পথে কার সাথে ন্যাড়ার দেখা হতো? মাঝে মাঝে স্কুলের পথে ন্যাড়ার হচ্ছে মৃত্যুঞ্জয়ের সাথে দেখা হতো। অসুস্থ থাকাকালে মৃত্যুঞ্জয় কতদিন অচেতন অবস্থায় ছিল? অচেতন অবস্থায় ছিল প্রায় 10 থেকে 15 দিন, অর্থাৎ 10 থেকে 15 দিন সে হচ্ছে অচেতন অবস্থায় পড়েছিল, অর্থাৎ তার জ্ঞান ছিল না। মৃত্যুঞ্জয়ের খুড়ার কাজ কী ছিল? মৃত্যুঞ্জয়ের খুড়া বা তার কাকার কাজ ছিল হচ্ছে ভাইপোর নানাবিধ দুর্নাম রচনা করা বা রটানো। বিষহরীর আজ্ঞা কি? বিষহরীর আজ্ঞা হচ্ছে সাপ ধরা বা মন্ত্র। ন্যাড়া সন্ন্যাসীগিরিতে ইস্তফা দেয় কেন? ন্যাড়া সন্ন্যাসীগিরিতে ইস্তফা দেয় কারণ হচ্ছে মশার কামড়ের কারণে, সেখানে সে থাকতে পারে না। মৃত্যুঞ্জয় নামটি কিসের মিথ্যা প্রতিপন্ন হলো? মৃত্যুঞ্জয়ের মৃত্যুর ফলে। কিভাবে মৃত্যুঞ্জয় নামটি কিভাবে মিথ্যা প্রতিপন্ন হলো? মৃত্যুঞ্জয়ের মৃত্যুর ফলে। সাপের সংখ্যা যে একাধিক এমন ধারণা কে করেছিল? বিলাসী। সাপ ধরার মন্ত্রে মনসার বাহন বলা হয়েছে কোনটিকে? কেউটে সাপকে। অর্থাৎ সাপ ধরার মন্ত্রে হচ্ছে কেউটে সাপকে হচ্ছে মনসার বাহন বলা হয়েছে। তো এই 40টি MCQ হচ্ছে বিলাসী গল্পের হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। তো এগুলো হচ্ছে বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছে, আমি সেখান থেকে কালেক্ট করার চেষ্টা করেছি। তো আশা করি এগুলো পড়লে তোমরা হচ্ছে কমন পাবা। তো আজকের মধ্যে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।